তো দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে তো রবিবার, রবিবার মানেই মাংস। একদম সকালবেলা চিকেন অর্ডার করে দিয়ে চলে গেছে, প্রায় অনেকটা সকালে। তো চিকেন আজকে রান্না করছি লিসিয়াসের চিকেন। প্রথমত আমরা লিসিয়াসটাই খাই, আর ভীষণ ভালো চিকেনটা, ভীষণই ভালো। তো ম্যারিনেট করা হয়ে গেছে। তো চলো একবার এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। মাংসটা আমি রান্না বসিয়ে দিয়েছি। বাটিতে মাংসটাকে বেশ ধুয়ে টুয়ে প্রত্যেকটা মশলাগুলোকে মাখিয়ে নিয়েছি। আর লিসিয়াসের চিকেনের মধ্যে বেশ একটা জিনিস কি, বেশি ধুতে হয় না ব্যাপারটা। আর লেগ পিসগুলো সুন্দর আজকে দিয়েছে, মাংসটা ওরা ভালোই দেয়। আর আমরা লিসিয়াসটাই পছন্দ করি প্রথমত। আর কেটে নিয়েছি, কেটে নিয়েছি বলতে পেঁয়াজ আর রসুনটাকে কেটে নিয়েছি, এবং এটা নুন মাখিয়ে রেখেছি বলে দেখো জলটা কিন্তু বেরিয়ে গেছে। এই দেখো বেশ জল দেখতে পাচ্ছ। আর এখানে আলুটাকে আমি ফ্রাই করে নিয়েছি। আলুটা ফ্রাই করতে দিয়ে আমি একটু যাই হোক একটা কাজে গেছিলাম রান্নাঘর থেকে বেরিয়ে, তো আলুটা দেখছি এরকম লাল লাল টাইপের ফ্রাইটা হয়ে গেছে। তো যাই হোক, আর এখানে কড়াইয়ের মধ্যে তেল, এবার তেলের মধ্যে দেবো একটা তেজপাতা। তেজপাতা দিয়ে আমি এটাকে পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার আগে পেঁয়াজটাকে আমি আবার দিয়ে দিলাম, কারণ এটা হাতের মধ্যে ছিল, তো ভাবলাম ভুল করেই দিয়ে দিয়েছি। চলো এখন কথা বাড়াবো না, এখন আমাকে চিকেনটা তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে, কারণ ঘড়ির কাঁটা তো ঘুরছে। আর এই যে তেজপাতা, তেজপাতাটাকে আমাকে ধুতে হবে, ধুয়ে তারপর ওটাকে ফ্রাই করতে দেবো। তো চলো আগে তেজপাতাকে বের করে নিই। এর মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছি, তেজপাতা সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে উপরে যেটা ভাসছে এই ব্যাপারটা, এটা কিন্তু দারচিনি। এই যে একটা দারচিনি ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কাজ হচ্ছে কি, এই পেঁয়াজ আর রসুনটাকে আবার দিয়ে দিতে হবে, তেলের মধ্যে ছেড়ে দেবো। অনেকটা জল বেরিয়ে গেছে, দেখো কতটা জল বেরিয়ে গেছে। তাহলে কি হলো, জলটা বেরিয়ে গেলে এটা ফ্রাইটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো এখন এটা ফ্রাই করে নিই, করে ঝপাঝপ রান্নাটা কমপ্লিট করে নিই। চলো, আর এই হাতের মধ্যে পেঁয়াজ ছিল, এই পেঁয়াজটা আবার দিয়ে দিই। তো একবারে রান্না বান্না হয়ে গিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করব। মাংস কষানো আমার পুরোপুরি কমপ্লিট। এবার শুধু একটু জল দেবো, জল দিয়ে একটু জলটা ফুটে গেলে নামিয়ে নেবো। দেখো কালারটা মোটামুটি ভালোই এসছে, এই যে। আর কি হয়েছে, যেহেতু আমাদের একটু অল্প ঝোল লাগে বলে এর মধ্যে একটু জল দিতে হবে, না হলে এটা এইভাবেও খাওয়া যেতে পারে।
এই হচ্ছে ব্যাপার। আর আমি একটু লঙ্কা দিয়েছি, কারণ এই লঙ্কা ভাতের সাথে মেখে খেতে কিন্তু বেশ ভালো লাগে। মাংসটা আমি একদম অল্প তেলে করছি, কারণ অল্প তেলটা খাওয়াটা আমি পছন্দ করি, ওই জন্য তেলের ভাবটা কম। তো দেখা যাক জলটা দেওয়ার পর কীরকম কী আসে, আমি এখন নিজেও জানি না, তোমাদেরকে শুধু মানে হচ্ছে সেটাই দেখালাম। তো চলো কথা না বাড়িয়ে আগে জলটা ঢেলে দিই। ও গরম জল মাংসের মধ্যে আমি দিয়ে দিয়েছি, আর মাংসর কালারটা কিন্তু এরকম এসছে। আলুগুলো মোটামুটি সেদ্ধ হলেও মাংসটা কিন্তু আরেকটু সেদ্ধর প্রয়োজন আছে, কারণ আমরা একটু সেদ্ধটা বেশি পছন্দ করি। চিকেন বলো মাটন বলো, একদম নরম তুলতুলে হলে তবে ব্যাপারটা আমরা কিন্তু খাই। এই জন্যই আমি কিন্তু আজকে জলের পরিমাণটাও বেশি দিয়েছি। এরপর এটাকে আমি একটু ঢেকে দেবো, আর মিনিট 10-এর মতন ফুটতে দেবো। আর একদম গ্যাসটাকে আমি কিন্তু কমিয়ে দিয়েছি, এই দেখো। আর এখানে আমার বসিয়ে দিয়েছি চা, তার মধ্যে একটু দুধ দেবো, দুধ দিয়ে তারপর চাটাকে বেশ করে ফুটিয়ে আরাম করে খেতে হবে। আর এই যে বৃষ্টি হচ্ছে, কি ভালো যে লাগবে, মানে চাটা নিয়ে যখন বসবো আরাম করে খাবো। তো চলো আরাম করে খেতে গেলে ভিডিওটাকে আমাকে এক্ষুনি এন্ড করতে হবে, কারণ আর এখন মোটামুটি রান্না হয়ে গেছে আর কি। তো চলো এখন আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো এখনকার মতন টাটা।